সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষ উৎসাহ পাওয়ার অধিকার রাখে। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানতে থাকি, একটু অনুপ্রেরণা, একটু উৎসাহ প্রদানে সে অনেক দূরে এগিয়ে যায়। সেটা ওই সমস্ত ব্যক্তিবর্গ, যে সমস্ত শ্রেণীর কথা আমরা উল্লেখ করি, এদের মধ্যে একজন রয়েছে আমাদের আপন আপন পীর মুর্শিদ। তো গত সপ্তাহে আমরা শ্রবণ করেছিলাম গত পর্বে যে বায়াত গ্রহণের একে অপরকে উৎসাহিত করা, আর হক্কানি পীর মুর্শিদ যখন আমরা পেয়ে যাব, হক্কানি পীরের কাছে যখন আমরা বায়াত গ্রহণ করব, তখন মুর্শিদের কিছু হক রয়েছে। পীরে কামিল আপন পীর মুর্শিদের হক রয়েছে। পীর মুর্শিদের নজরে করম, শুভ দৃষ্টি, ফয়জা বরকত হাসিল করার জন্য আমাদের সেটা মেনে নিতে হবে, সে হকগুলো আদায় করতে হবে। আর যদি আদায় করতে সক্ষম হই তা আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, দুনিয়াতেও শান্তি, আখিরাতের মধ্যেও শান্তি। আর একটা বিষয় যে আল্লাহর ওলি সব সময় চাইবে, একজন পীরে মুর্শিদ সব সময় চাইবে তার মুরিদ ভালো হয়ে যাক, নেককার হয়ে যাক, পরেশগার হয়ে যাক, মুত্তাকি হয়ে যাক। আমরা যারা মুরিদের কাতারের মধ্যে রয়েছি, আমরা আমাদের পীর মুর্শিদকে আমরা উৎসাহ প্রদান করতে পারি। কীরকম উৎসাহ? সত্যিকারের পীর মুর্শিদরা নাসরানাওয়ালা হয় না, তারা নাসরানা, হাদিয়া এগুলোর দিকে তাদের লোভ থাকে না। কিন্তু আমাদের খেয়াল করতে হবে একজন পীরে মুর্শিদের কেমন সম্মান করা দরকার, কেমন ইজ্জত দেওয়া দরকার। ইনার নসিহত যে রয়েছে, নসিহতগুলো কীরকম হয়? আল্লাহ ও তার রসুলের দেখানো পথে চলা, আল্লাহ তার রসুল সাল্লাহ আলাইহি ইসলামের যেটা নিষেধ করেছে সেটা থেকে বিরত থাকা। যদি আমরা আল্লাহ রসুলের দেখানো পথে চলতে পারি, যেটা নিষেধ করেছে সেটা থেকে বিরত থাকতে পারি, একজন হক্কানি পীর মুর্শিদ কিন্তু খুশি হবে। এবং তা এনাকে আমরা আমাদের স্থান থেকে বিভিন্ন আমল আখলাক নিজেকে পরিশুদ্ধ করার মাধ্যমে আমরা পীর মুর্শিদকে উৎসাহিত করতে পারি যে হুজুর আমাকে কিছু নসিহত করুন। সে নসিহত যদি আমরা মানি, যেটা আমাদেরকে ওয়াজিফা দিয়েছে সে ওয়াজিফা যদি আমরা পালন করি, তো পীর মুর্শিদ খুশি হবে। আর পীর মুর্শিদ যদি খুশি হয়, আস্তে আস্তে পীর মুর্শিদের ধারাবাহিকতা উপরে যেতে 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 সরকার দোয়ারাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হলে তো আল্লাহু আকবার, আমার আপনার তরি পার হয়ে যাবে।